আজকে গ্যাস নতুন বান্ডিল পরে খেলা দেখাবো তোমাদেরকে। আর এই বান্ডিলটা আমি ফ্রিতে পেয়েছি হচ্ছে 12টা বুইয়া করে, মানে এই ফিমেল বান্ডিলটা আমি বুইয়াতে পেয়েছি। অনেকে হয়তো এই মিশনটা কমপ্লিট করতে পারছো না, বাট তোমরা যদি সোলোতে আর ডোতে খেলো তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই বান্ডিল পরে কিছু মুহূর্ত দেখাই তোমাদেরকে, আর আমি কেমন গেম প্লে দিই ওইটা কিন্তু তোমরা কমেন্টে বলে যাও। তো প্রথমে দেখছো আমরা বিমা শক্তিতে নামছি, নামার পরে একটা এনিমি সামনে, আর একটা এনিমিকে মারার জন্য আমরা তিনজনে উমরি খেয়ে পড়ছি। এনিমিটার উপরে কি অত্যাচারটাই না করতেছিলাম আমরা তিনজনে মিলে, বাট তিনজনের থেকে আমি কিলটা পেয়ে যাই। I think কিল চুরি করে ফেলি আর কি। তো এখানে আমার একটি কিল হয়ে যায়। তারপর পরে দেখতেছিলাম আমার টিমমেটকে এখানে ডাউন করে ফেলে, তো আমি যাই আর কি। এখানে গিয়ে উড়ন্ত শট দেওয়ার চেষ্টা করছিলাম, বাট কিছুই হলো না। তো আমি একটু ক্লোজ যাই, গিয়ে তো এনিমিটাকে ফুল ডাউন করে ফেলি, আর অল্প ড্যামেজ দিয়ে ডাউন করে ফেলি, মানে হচ্ছে আমি আমার টিমমেটের কিলটা আবারও চুরি করে ফেলি। সো গাইস এই ভিডিওতে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে কিভাবে কিল চুরি করতে হয়, আরো দেখতে পারবা সামনে। সো এখানে আবার দেখতে পাচ্ছ টিমমেটে ফুল ড্যামেজ দিয়েছে, আমি একটু ড্যামেজ দিয়ে কিলটা আবারও নিয়ে নিলাম। তারপর হচ্ছে ভিতরে যাই, ভিতরে গিয়ে আমি একটা এনিমিকে মানে একটু একটু ড্যামেজ দিই, যখন আমার টিমমেটরাও ড্যামেজ দেওয়া শুরু করে তখনই আমার কিলটা হয়ে যায়। তারপর ফুল কনফিডেন্স এখানে একটা এনিমি আছে, এটাকে হেডশট দেওয়ার চেষ্টা করছিলাম, বাট এটাও ডাউন হয়ে যায় বডি শডি। তারপর পিকে আর এনিমি না পেয়ে আমরা চলে আসি পচিনোকে। পচিনোকে এনে কিছু এনিমিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট কিছুই হলো না। তারপর এখানে দেখলাম ভিতরে একটা এনিমি একটা এনিমিকে রিভাইভ দিতেছে, তো একটা কিলটা আমি চুরি করে ফেলি, মানে তার সামনে থেকে মোহের সামনে থেকে তার টিমমেটকে মেরে ফেলি। তো এখানে আমি একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিলাম, বাট এই কিলটা কিন্তু আমার হলো না। যাই হোক বেচারা ঘর অনেক কিল চুরি করছি, এখন যদি এই কিলটাও নিয়ে যাই তাহলে বুঝেন না। তো যাই হোক এখানে আরো এনিমি ছিল, আমরা শব্দ পেতেছিলাম বাট খুঁজে পেতেছিলাম না। তারপরে দেখলাম যে উপর থেকে নামছে, এটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট দুটোটা ড্যামেজ আমার। সো আমি চালু করে উপরে উঠি, আর উপরে উঠে একটি কি ডাউন করে রানিং আরেকটি দেখি ড্যামেজ দেওয়া শুরু করছে, এন্ড ওইটাকেও ডাউন করে ফেলি। মানে হচ্ছে এখানেও দুইটা কিল আমি নিয়ে নিই। এখানে আমার গেম প্লেটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, আর সাবস্ক্রাইব লাইক করতে কিন্তু ভুলো না। তারপর আমরা চলে আসলাম হচ্ছে বিমা শক্তিতে, আর বিমা শক্তির এই স্নো ফ্যাক্টরির উপরে দেখলাম যে টিমমেটকে ডাউন করে ফেলছে। চালু আমি যে এটাকে একটু একটু ড্যামেজ দিয়ে ডাউন করে ফেলি। তারপর আরেকটি নিয়ে আছে, ওইটাকেও একটু ড্যামেজ দিয়ে ডাউন করে ফেলি। তারপর হচ্ছে রিভাইভ দিয়ে, আগে রিভাইভ দিয়ে আমি যখন উপরে যাই তখন বুঝতে পারি না যে ওইটা কি টিমমেট ছিল না ইয়া ছিল। তারপর এটাকেও MP50-র যাতে দিয়ে ডাউন করে ফেলি। তারপর এখানে আরো এনিমি খুঁজতেছিলাম আর দেখতেছিলাম যে কোথায় ফাইট করতেছে। তারপর আমি নিচে যাই, নিচে যাওয়ার পর দেখি যে ফাইনালি টিমমেটরা এই কিলটা নিয়ে নিল। তারপর আমি খেয়ালই করি নাই যে আমার 10টা কিল হয়ে গেছিল। কাটালিস্ট আসার পর এনিমিটা যে ভালো ছিল, যে দেখতে পারতেছেন যে এনিমিটাকে মারতেই পারতেছিলাম না, আমি কি মানে কি একটা অবস্থা, ও কি মুভমেন্ট দেখাইতেছিল আর কি ঘুরান পারতেছিল, আর আমাকে ওইখানে ড্যামেজ দিয়ে ফেলেছিল। তো আমি আবারও এটার উপরে রাশ দিই, মানে আমার তো ব্যাকআপ ক্যারেক্টার আছে, যার কারণে আমি এটার উপরে সমানে রাশ দিতেছি। যদি আমার ব্যাকআপ ক্যারেক্টার না থাকতো তাহলে আমার এতক্ষণে মেরে ফেলতো। তারপর দেখতে পাচ্ছ এত এত মারার পর, এত এত মারার পর ফাইনালি আমার টিমমেটটা এই কিলটা নিয়ে গেল। এর চেয়ে দুঃখের কিছু আছে, এত এত ঘুরানির পর, এত এত ড্যামেজ দেওয়ার পর যদি কিলটা না পাই তাহলে মন মানসিকতা কোথায় যায়। তো গ্যাস ব্যাপার না, এতক্ষণ তাদের কিল নিছি, এখন তারা আমার কিল নেবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক এখানে দেখতেছো ডাবল ডোর উপরে একটা এনিমি আসছিল, আর এটাকে MP40 দিয়ে হেডশট দিয়ে একবার ওয়াইপ আউট করে ফেলি। সো এখানে দেখতে পাচ্ছ আমার কিল হয়ে যায় 12টি। তারপর দেখতে পাচ্ছ আমার দুইটা টিমমেটই এখানে ডাউন হয়ে রয়েছে, আর আমি কিন্তু একলা বেঁচে ছিলাম, আর আমাকে পিছন থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিল, বাট আমি এটাকে কাটায় মানে আমার টিমমেটকে আগে রিভাইভ দিলাম। তারপর দেখতে পেলাম লাস্ট আর দুইটা এনিমি রয়েছে। সো এই এনিমিটাকে আমার যেভাবে হোক মারতে হবে, কারণ সে আমাকে পিছন মারার চেষ্টা করছিল। ফাইনালি দেখতে পাচ্ছ ও আমাকে ভালো ড্যামেজ দিয়ে ফেলছিল এন্ড কিন্তু হেডশট দিয়ে ডাউন। তো এই মেয়ে বান্ডিলটি পরে কি গেম প্লেটাই দিলাম তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এখানে লাস্টে একটি এনিমি বেঁচেছিল, আর এই এনিমির উপর তিনজনে মিলে ঝাঁপায় পড়ছিলাম, বাট আমি ফুল ড্যামেজ দেওয়ার পরও আমি কিলটা পাই নাই। যাই হোক, আমি এতক্ষণ ধরে তাদের কিল নিছি, এখন তারা আমার কিল নিছে। ফাইনালি আমরা এই ম্যাচটা বুইয়ে করে ফেলি। সো গাইজ, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট আর লাইক করতে ভুলবে না। তো গাইজ, নেক্সট টাইম কিন্তু আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে, আস্তে আস্তে ফানি ভিডিওতে আমি কনভার্ট করব। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।